43 বছর জেল খেটেছেন এক নারী। খুনের দায়ে তাকে এ শাস্তি ভোগ করতে হয়েছে। তবে 43 বছর পর জানা গেল তার কোনো দোষ নেই। বিনা দোষেই 43 বছর ধরে কারাগারে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন তিনি। সম্প্রতি আদালত তাকে মুক্তির নির্দেশ দিয়েছেন। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যে। বিনা দোষে জেল খাটা ওই নারীর নাম সান্ড্রা হেম। তার বয়স এখন 63। কারামুক্ত হলে তিনি হবেন বিনা দোষে সবচেয়ে বেশি দিন কারাগারে কাটানো কোনো নারী। 1980 সালে মিসৌরি রাজ্যে প্যাট্রিশিয়া নামের একজন গৃহকর্মী খুন হন। তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেন সান্ড্রা হেমকে। সান্ড্রার বয়স তখন 20। আদালতে তিনি নিজেই খুনের কথা স্বীকার করেছিলেন। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতেই সান্ড্রাকে আমৃত্যুদণ্ড কারাদণ্ড দেন আদালত।